মমতার ফুরফুরা শরীফের সফরে নেই পীরজাদারা। কিছুক্ষণ ছিলেন তোহা সিদ্দিকী, আব্বাস ইব্রাহিম, নওশাদ সিদ্দিকীরা ছিলেন না। তাহলে কি ফুরফুরা শরীফ সফর নিয়ে ফুরফুরে ফুরফুরে হলো না মমতা বন্দ্যোপাধ্যায়?
ফুরফুরা নিয়ে রাজনীতি করে আসছেন মমতা ব্যানার্জি গোড়া থেকে। তাতে ওখানকার যারা কর্তা বিধাতা তাদের মধ্যেই দ্বিমত আছে। বিশেষ করে তোহা সিদ্দিকী যে ধরনের রাজনীতি ওখানে করেন, আর সেটাতে অনেকেই পছন্দ করেন না। আর মমতার তিনি ঠিকা নিয়েছেন মুসলিম ভোট পাইয়ে দেওয়ার, আর সেটা কেবল রাজনীতির কারণে হয়, সেটা বাকিদের পছন্দ নয়। ধার্মিক জায়গায় ধর্মকর্ম নিয়ে আলোচনা হচ্ছে, সেটা না করে রাজনীতি হয়, সেই জন্য হয়তো অনেকে পছন্দ করছেন না ওটা।
তহা সিদ্দিকী বলেছেন যে দীঘায় জগন্নাথ মন্দিরের পাশাপাশি এক পাল্টা একটা মসজিদ করা হোক, সরকারকে আবেদন করেছেন তহা সিদ্দিকী। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে দেখুন।
ঠিকই, সরকার যখন কোনো মন্দির মসজিদ করতে যাবে বাকিরাও দাবি করবে। সরকারের কাজ নয় মন্দির তৈরি করা। ভারতবর্ষে হাজার হাজার লক্ষ লক্ষ মন্দির তৈরি হয়েছে, মসজিদও হয়েছে, গির্জাও হয়েছে, সরকার কোথাও তৈরি করে দেয়নি। যখন দেশ স্বাধীন হওয়ার পরে সোমনাথ মন্দির তৈরি হলো, গান্ধীজি বলেছিলেন মন্দির হোক কিন্তু যেন সরকারি টাকায় না হয়, তো সাধারণ মানুষের ভক্তদের টাকায় হয়েছে। রাম মন্দিরও ভক্তদের টাকায় হয়েছে। তো মমতা ব্যানার্জি কম্পিটিশান করতে গিয়ে নিজেই অধার্মিক কাজ করছেন, তাকে কে বলেছে মন্দির তৈরি করতে? ভগবান জগন্নাথ দেবের কি মন্দির কম হয়েছে? পাড়ায় পাড়ায় মন্দির তৈরি হচ্ছে। তো স্বাভাবিক দায়ী করেছে, আমরাও বিরোধিতা করেছিলাম, এখনও বিরোধিতা করছি। সরকারের কাজ নয় মন্দির তৈরি করা, দেশ তৈরি করুন, সেটা আপনার দায়িত্ব।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, আমি যখন দুর্গাপুজো কালী পুজো করি তখন তো প্রশ্ন করেন না, ফুরফুরা শরীফ আসা নিয়ে কেন এত প্রশ্ন সাংবাদিকদের?
না, প্রশ্ন তো হবেই। আপনি যে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন আমাদের প্রশ্ন নয়, ফুরফুরা শরীফের যারা মানুষ তারাও প্রশ্ন করছেন, তারা আপনাকে বয়কট করছেন। আপনার যদি কমন সেন্স থাকে বুঝে যাওয়া উচিত।
9 বছর আগে ফুরফুরা শরীফের কথা মনে পড়েননি মুখ্যমন্ত্রীর। বিধানসভা নির্বাচনের আগেই ফুরফুরা শরীফে গিয়ে তিনি একাধিক প্রকল্পের কথা উল্লেখ করলেন এবং বললেন পলিটেকনিক কলেজ করা হবে, হাসপাতালও গড়ে তোলা হবে ফুরফুরা শরীফে। কি বলবেন?
এতদিন পর্যন্ত উনি যে যে প্রতিশ্রুতি দিয়েছেন ফুরফুরা শরীফে গিয়ে বা ওখানকার তোহা সিদ্দিকী কোম্পানির সঙ্গে কথা বলে, তার কথাটা পুরো হয়েছে। মুসলিম সমাজকে দেখতে হবে। আজকে সারা ভারতবর্ষে বহু কিছু হচ্ছে, অন্য জায়গায় ওয়াকফ বিল নিয়ে অনেক কথা হচ্ছে, বলে দিচ্ছেন, অনেকে ডায়লগ দিচ্ছেন যে জান দে দেঙ্গে আর ইয়ে কর দেঙ্গে, শহীদ হয়ে যাব। আরে যারা ডায়লগ দিচ্ছে আর তারা কবার শহীদ হয়েছে? রাম মন্দির, বাবরি মসজিদ শহীদ হয়ে গেল, কজন দিয়েছে প্রাণ? 370 ধারা শহীদ হয়ে গেল, কজন দিয়েছে? রাম মন্দির হয়ে গেল, কাশ্মীরে 370 ধারা আগে বলা হয়েছিল খুন কি নদী বহে যায়গি, নিজেরা বয়ে গেল। তো এই যে ডায়লগ দিচ্ছেন, আর এই ডায়লগে গরিব মুসলমানদেরকে কিছু মুসলিম নেতা, দালাল, কিছু ধর্মগুরু খেপিয়ে তাদেরকে মার খাওয়াচ্ছেন, তাদের বাড়িঘর ভাঙছে, বুলডোজার চলছে, ওনারা মস্তি করছেন আর বিরোধী পার্টির সঙ্গে মিলিয়ে। তো এইসব নাটক চলবে ইলেকশন হলে। মমতা ব্যানার্জি এখন প্রতিশ্রুতি বন্যা বইয়ে দেবেন চারিদিকে ইলেকশন জেতার জন্য।
এর পরেই আজকে প্রধান নির্বাচন কমিশন একটি বৈঠক ডেকেছে, যেখানে এই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করানোর একটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। ভুতুড়ে ভোটার নিয়ে বিতর্কের মাঝেই আজকের এই বৈঠক। প্রশ্ন হচ্ছে, ভুয়ো ভোটার মুক্ত ভোট বাংলায় কি সম্ভব? আপনার প্রতিক্রিয়া?
পশ্চিমবাংলায় বারবার এ ধরনের কমপ্লেন আসে, বামপন্থীদের সময় থেকেই আসে। ভুয়ো ভোটার যারা মারা গেছেন তাদের নামে অন্য কেউ ভোট দিয়ে দেয়, যারা সত্যি সত্যি ভোটার তাদের নাম তুলে কেটে দেওয়া হয়। যে কমপ্লেন এখনও আছে, আমরাও বারবার ইলেকশন কমিশনকে করেছি, অনেক শুধরেছেন, তারা শুধরাচ্ছেন, আরও শুধরাচ্ছেন। আধুনিক ব্যবস্থা, আজ যদি ব্যাংকে গেলে সেখানে ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ডে যুক্ত করা হয় অন্যান্য জায়গায়, তো আধারের পারপাসটাই তাই ছিল। অবশ্যই ভোটার কার্ডের সঙ্গে যুক্ত করা উচিত, নাহলে এবং যে রেশন কার্ড নিয়ে এত ধান্দলি হচ্ছে, এখানে 62 লক্ষ রেশন কার্ডকে বাদ দিতে হয়েছে, সব জায়গায় এরকম জালি লোক, জালি ভোটার আছে। সে জালি ভোটার ধরতে গেলে এটা অবশ্যই হওয়া উচিত এবং এই ইলেকশনে 26 আগে হওয়া উচিত।
দাদা, খুনের মামলায় অভিযুক্তকে জামিন দেওয়ার পরে স্থগিতাদেশ দিল আদালত। মানে মন্ত্রী বিপ্লব মিত্রের ভাই সরকারি আইনজীবী না হয়েও জামিন করালেন এবং ধরা পড়ার পরেই জামিন স্থগিতাদেশ গঙ্গারামপুর কোর্টে।
পশ্চিমবাংলাতে সব কিছু রাজনীতিকরণ হয়ে গেছে, আদালত পর্যন্ত, সরকারের প্রশাসন, মন্ত্রিত্ব সব জায়গায় চলে। এখানকার যে আদালত, নিচের আদালতগুলো এবং হাইকোর্টকেও প্রভাবিত করার চেষ্টা হয়, সেটা তার এবার প্রমাণ হলো। বাঙালির পূর্ণমন্ত্রী নাই, তারা যখন ছিল কটা মন্ত্রী ছিল, নাটক করেছেন, রিজাইন করা, চলে আসা, রাতারাতি মন্ত্রী পাল্টে দেওয়া, বাঙালির যা ইমেজ খারাপ করেছেন, বাঙালির প্রায় কেউ বিশ্বাস করছে এখন? হ্যাঁ, হবে পূর্ণমন্ত্রী যথাসময়, চিন্তা করার দরকার নেই, সেটা আমাদের ব্যাপার, আমরা বুঝে নেব।
দাদা,
হুমায়ুন কবিরকে নিয়ে শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক, আর চিঠি নয়, আজ সশরীরে হাজিরার নির্দেশ।
ছেড়ে দিন, টিএমসির আবার শৃঙ্খলা রক্ষা, এটা হয় না।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।